আবারও নজর রাখবো বাংলার দিকে, কারণ ভোট যত এগিয়ে যাচ্ছে ততই তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। তারই মধ্যে আরো এক খবর, পঞ্চায়েতে অনাস্থা ডাক নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠী গন্ডগোল, রক্তাক্ত পরিস্থিতি এখন সৃষ্টি হয়েছে বলেও জানা গেছে। আহ এই প্রসঙ্গে কি রয়েছে বিস্তারিত শুনুন।
আসলাম, এবার প্রধান সাহেব ওখানে গন্ডগোল লাগিয়ে দিল, আমাদেরকে মারধর করতে লাগলো। তখন আমরা কিন্তু ভয়ে কিন্তু জঙ্গলে লুকিয়ে যাই। তারপরে ওরা মোটামুটি কুড়ি পঁচিশটা লোক লোহার সারিয়ে নিয়ে, এই প্রধানের লোক নাসির আহমেদ, সাগর আর হাসুদা, এই তিনটা তিনজন মিলে আরও কুড়ি পঁচিশটা লোক মিলে আমাদেরকে মারা হয়।
কারা এটা? হুম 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 কাকে কাকে মেরেছে?
আমি আর রাসেল, আমরা টিএমসি, ও টিএমসি।
আপনারা কোন দলের? আর যারা মেরেছে?
বলছি উপপ্রধানের নাম কি?
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং গোষ্ঠী কোন্দল কিন্তু এখন চরম পর্যায়ে পৌঁছেছে। এই প্রসঙ্গে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন দোরগোড়ায়, তার মধ্যে তৃণমূলের গোষ্ঠীতন্ত্র রাজ্যের প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু মাথাচাড়া দিয়েছে। যেমন মাথাচাড়া দিয়েছে দক্ষিণ চব্বিশ যখন মালদহ এলাকার কালিয়াচক দু নম্বর মানে ব্লকের মাথাবাড়ি বিধানসভা কেন্দ্রে রথবাড়ি গ্রাম পঞ্চায়েত একটা এলাকায় একটি দুই তৃণমূল সদস্যের স্বামী ফেক মবিন এবং নাসির আহমেদকে মারধর করা হয় বলে অভিযোগ। কেন অভিযোগ? পঞ্চায়েতে অনাস্থা ডাকা হয়েছিল, এই নিয়ে তৃণমূলের হাতাহাতি, মারামারি, ঠেলাঠেলি, দরজা ভাঙা, চেয়ার ভাঙা সমস্ত, এমনকি রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা নিয়ে একে অপরের বিরুদ্ধে মুখ খুলেছে। যাই হোক, ওখানে যে অঞ্চলের যিনি সভাপতি, ব্লক সভাপতি আছেন, যেটুকু জানা গেছে উভয় পক্ষকে শোকজ করেছেন। শোকজ করার পর দুজনের বয়ান শুনে অভিযুক্তদের অবিলম্বে শাস্তি দেওয়া হবে বলে তৃণমূল সূত্রে খবর।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং এই ঘটনা বঙ্গের মালদা রথিবাড়িতে, রথিবাড়ি গ্রাম পঞ্চায়েতে, সেখানেই অনাস্থা নিয়ে রীতিমতো একটা রক্তারক্তি সংঘর্ষ সৃষ্টি হয়েছে, যাকে ঘিরে এখন কিন্তু সামনে যেহেতু রয়েছে ভোট, এই বিষয়টাকে কোনোভাবেই যেন হাতছাড়া করতে নারাজ বঙ্গের বিরোধী দলগুলোর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।